আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সকলকে the Middle East Post YouTube চ্যানেলে স্বাগত জানাই। দীর্ঘ আঠাশ বছর পর সৌদি আরবের একজন শীর্ষ কর্মকর্তা ইরানের মাটিতে পা রাখলেন, তাও আবার এমন সময় যখন আমেরিকা ও ইসরায়েলের সম্পর্কে আগুন জ্বলছে আর হোয়াইট হাউস থেকে বারবার হুমকি আসছে সামরিক হামলা করার। সৌদি আরবের প্রতিরক্ষা মন্ত্রী খালিদ বিন সালমান সরাসরি একটা গোপন বার্তা নিয়ে পৌঁছে গেলেন তেহরান। এই বার্তা পাঠিয়েছে সৌদি আরবের বাদশাহ সালমান নিজেই, এবং এই বার্তা ছিল ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনির উদ্দেশ্যে। কিন্তু এখানে প্রশ্ন হলো, কেন হঠাৎ করে সৌদি আরব এতটা আগ্রহী? এই সফর কি কেবল একটি শান্তির বার্তা, নাকি এই আলোচনার পেছনে আছে কোনো ভূ রাজনৈতিক খেলা? তো চলুন গোড়া থেকে পুরো ঘটনাটি খুলে বলি আপনাদের। দু হাজার তেইশ সালে চীনের মধ্যস্থতায় সৌদি আরব ও ইরানের মধ্যে কূটনৈতিক সম্পর্ক বহু বছর পর আবার পুনরায় শুরু হয়। কিন্তু দু হাজার চব্বিশ পঁচিশ সালের দিকে এসে যখন ট্রাম্প সরকার ক্ষমতায় আসে, তখন ইরান এবং আমেরিকার মধ্যে একটা উত্তেজনাপূর্ণ পরিস্থিতি তৈরি হয়। যে কোনো সময় যুদ্ধ হব হব এরকম একটা পরিস্থিতি তৈরি হয়ে আছে এখন। আর ঠিক এই সময়ই সৌদি আরব হঠাৎ করে ইরানের সাথে কূটনৈতিক গতিটা আরো বাড়িয়ে দেয়। দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাসে সৌদি আরবের প্রতিরক্ষা মন্ত্রী প্রিন্স খালিদ বিন সালমান, তিনি সৌদি আরবের ক্রাউন প্রিন্স বিন সালমানের ভাইও হচ্ছেন, তো তিনি তেহরানে গিয়ে তেহরানের বড় বড় পদাধিকারী ব্যক্তিদের সঙ্গে কিন্তু দেখা করেন। তিনি দেখা করেন ইরানের প্রেসিডেন্ট মাসুদের সঙ্গে, সশস্ত্র বাহিনীর প্রধান মোহাম্মদ বাঘেরির সঙ্গে এবং ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খমেনির সঙ্গে। কিন্তু সবচাইতে মজার বিষয় এখানে হলো, একটা সময় এই মোহাম্মদ বাঘেরিকে সৌদি আরবের সরকার একটা সন্ত্রাসী বলে ঘোষণা করেছিল, অথচ এখন তার সঙ্গেই বন্ধুত্বপূর্ণ বৈঠক। প্রিন্স খালিদ বিন সালমান জানান, তিনি সৌদি আরবের বাদশাহ সালমানের কাছ থেকে একটা বার্তা নিয়ে এসেছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনির কাছে। এবং তেহরানের পক্ষ থেকে একটা স্পষ্ট বার্তা ছিল যে ইরান ও সৌদি আরবের মধ্যে যদি সম্পর্কের উন্নয়ন হয় তাহলে উন্নতি দুই দেশের হবে না, তবে উন্নতি হবে পুরো মুসলিম বিশ্বের। এছাড়াও প্রস্তাব আসে একটা যৌথ কাজের দল গঠন করা, যারা অর্থনীতি, প্রতিরক্ষা ও রাজনৈতিক সহযোগিতার উপর কাজ করবে। প্রেসিডেন্ট মাসুদ বলেন, আমরা মুসলিম বিশ্বের দুই স্তম্ভ, আমরাই এই অঞ্চলের নিরাপত্তা নিশ্চিত করতে পারবো। সত্যিই তো, যদি এই দুই দেশ একসাথে চলে আসে, দুই দেশ যদি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তোলে, তাহলে আশা করি মধ্যপ্রাচ্যে যে সমস্যা অনেকগুলো আছে সেই সমস্যাগুলো অনেকই কিন্তু দূর করা যাবে। গাজার উপর যে ইসরায়েলের হানা চলছে দীর্ঘদিন ধরে, ইরান এবং সৌদি আরব যদি একসঙ্গে আসে, একসঙ্গে মিলিতভাবে কূটনৈতিক চাপ সৃষ্টি করে ইসরায়েলের উপর, তাহলে ইসরায়েল কিন্তু পিছু হটতে বাধ্য হবে। এবং এই জায়গাটা সবচাইতে বেশি জানা প্রয়োজন আছে। ইরান ও আমেরিকার মধ্যে যে পারমাণবিক চুক্তি বা আলোচনা চলছে, ঠিক তার আগের মুহূর্তে সৌদি আরবের এই সফর কিন্তু অনেকটাই তাৎপর্যপূর্ণ। সৌদি আরবের প্রতিরক্ষা মন্ত্রী যখন ইরানে পৌঁছান, ঠিক সেই সময় ইরানে আরো একজন ব্যক্তি পৌঁছান, তিনি হচ্ছেন জাতীয় সংঘের পারমাণবিক সংস্থা আইএইএ এর প্রধান রাফেল গ্রসি, এবং তিনি সেখানে পৌঁছে কিন্তু সতর্ক করেন ইরান এবং আমেরিকার আলোচনার সময় কিন্তু ফুরিয়ে আসছে, দ্রুত তাদের মধ্যে চুক্তি যদি না হয় তাহলে কিন্তু যুদ্ধ অনিবার্য। এরই মধ্যে জানা যাচ্ছে যে রোমে ইরান ও আমেরিকার মধ্যে দ্বিতীয় দফার পারমাণবিক চুক্তি শুরু হতে চলেছে এবং এখানে মধ্যস্থতা করবে ওমান। ঠিক এই রকম পরিস্থিতিতে সৌদি আরব একটা জিনিস পরিষ্কার করে দিতে চায়, আমরা কোনো যুদ্ধ চাই না, আমরা চাই শান্তি। এবং এই সফরটির যে মূল বার্তা ছিল সেটা হচ্ছে নো ওয়ার অনলি ডিপ্লোমেসি। এবং এই সফরে আরো আলোচনা হয় মধ্যপ্রাচ্যের বিভিন্ন রাজনৈতিক পরিস্থিতি নিয়ে, গাজার পশ্চিম তীর, লেবানন ও সিরিয়ার পরিস্থিতি নিয়েও কিন্তু এই বৈঠকে আলোচনা হয়। উভয় দেশেই ইসরায়েলের যে আগ্রাসন, সেই আগ্রাসন নীতির সমালোচনা কিন্তু এখানে করা হয়। আর এই অংশটাই সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ যে সৌদি আরব এখন যুদ্ধ চায় না, তারা শুধু উন্নয়ন চায়। তাদের লক্ষ্য হচ্ছে দু হাজার ত্রিশ সালের মধ্যে রেড সি অঞ্চলে পর্যটন, ব্যবসা ও আঞ্চলিক নেতৃত্ব প্রতিষ্ঠা করা। অন্যদিকে ইরান আমেরিকা ও ইসরায়েলের চাপ সামাল দিতে চাইছে কূটনৈতিক সম্পর্কের মাধ্যমে। অন্যদিকে ইরান চীনের সঙ্গে এবং রাশিয়ার সঙ্গেও সম্পর্ক আরো মজবুত করছে, কারণ আমেরিকা ইসরায়েলকে কোনোভাবে ভরসা করা যায় না, কোন সময় আক্রমণ করে বসে, যুদ্ধ ঘোষণা করে দেয়, তার কোনো ঠিক নেই। তখন যদি ইরানের পাশে কেউ যদি থাকার থাকে তা সে থাকবে কি রাশিয়া এবং চীন। এখন ইরান ও সৌদি আরবের মধ্যে সম্পর্ক মানে কিন্তু দুই দেশের সম্পর্ক নয়, এটা মধ্যপ্রাচ্যের পুরো মানচিত্র বদলে দেওয়ার কিন্তু একটা ইঙ্গিত। তাহলে কি আমরা দেখতে চলেছি এমন একটা সময় যখন ইরান ও সৌদি আরব একসঙ্গে বসে আমেরিকাকে বলবে আমরা নিজেরাই পারবো নিজেদের সমস্যা সমাধান করে নিতে, বাইরের দেশের হস্তক্ষেপ করার প্রয়োজন নেই। তো বন্ধুরা, এই সফর কি নতুন যুগের সূচনা করবে, নাকি এটা ভয়ঙ্কর যুদ্ধের পূর্বাভাস? আপনার মতামত কি কমেন্টে জানাতে ভুলবেন না। আর এইসব মধ্যপ্রাচ্যের খবর ও বিশ্লেষণ পেতে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আজকের মতো এইটুকু, দেখা হবে পরের ভিডিওতে।